আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প বোনফোঁটা। গল্পটি তাহলে শুরু করি। হ্যালো দিদি, আমরা কাল সকালে পৌঁছাবো। এখান থেকে ভোর পাঁচটায় ফ্লাইট। সব জিনিস ঠিক করে গুছিয়ে নিয়েছিস তো? বুবুন, বাবার গরম জামা আনতে ভুলিস না যেন। না না দিদি, সব ঠিক করে গুছিয়ে নিয়েছি, এবার শুধু প্লেনে চড়া বাকি। আমার আর তর সইছে না গো দিদি, কাল বাড়ি ফেরার অপেক্ষায় আছি শুধু। আচ্ছা আচ্ছা, এবার রাখ, আমি বাস থেকে নামবো এখন, পরে কথা হবে, সাবধানে আয় তোরা। বাস থেকে নেমে সোনালি মনে মনে হাসে, অনুত্তমাটা এখনও কি ছেলে মানুষ, অত বড় একটা অ্যাড কোম্পানির ক্রিয়েটিভ হেড, অথচ এখনও কীরকম শিশুর মতন সরল। কেউ আগে থেকে না জানলে বুঝতেই পারবে না যে অনুত্তমা সোনালির একমাত্র ভ্রাতৃবধূ। সম্পর্কে ভাই বউ হলেও অনু সোনালির কাছে ছোট বোনের চেয়ে কিছু কম নয়। তার কাছে তার ভাই সৌরভ আর ভাই বউ অনুত্তমার গুরুত্ব ভালোবাসার দাঁড়িপাল্লায় একদম সমান সমান। এই যে ভাইটা এখন বিদেশের মাটিতে বসে আছে, তবুও অনু প্রত্যেক বছর ভাই ফোটার সময় সোনালির কাছে ছুটে আসবে। ভাইয়ের অভাব বুঝতেই দেয় না কখনো মেয়েটা। সোনালি কত বলে, ভাই ফোঁটায় আর তোকে আসতে হবে না অনু, ডিসেম্বরে যখন ভাইয়া দেশে ফেরে তখনই আসিস তুই। তোরা সব ছুটি এভাবে নষ্ট করিস না আমার জন্য বোন। বোনও বলছো, আবার আসতেও বারণ করছো, এটা আবার কীরকম কথা হলো? আরে বাবা, আসি কি আর তোমার জন্য? এই সময় আসি তো নিজের জন্য, একা একা তোমার আদরটা পুরো পাবো বলে। তোমার ভাই চলে এলে সেই তো পুরো আদরে ভাগ বসায়। সোনালি ভাবে, সত্যি আবার ভাগ্যটা কি ভালো, কপাল করলে এমন ভাই বউ জোটে। এত আদর সম্মান ভালোবাসা কজনের কপালে জোটে। সত্যি নিজের সন্তান থাকলে কি এর চেয়েও বেশি আদর ভালোবাসা পেতাম? সেদিন অফিসে পাশের চেয়ারে বসা কলিগ বন্ধু রূপা বলছিল, সোনালি সারাটা জীবন এভাবে ভাইয়ের জন্য দিয়ে দিলি, না করলি বিয়ে না করলি সংসার, তোর কি জীবনে কিছুই পাওয়ার নেই? সোনালি রূপাকে কিছুই বলেনি সেদিন, কারণ সোনালি জানে তার অনুভূতির চিন্তনকে ওরা কোনো দিনই স্পর্শ করতে পারবে না। জীবনে যে ব্রত সে নিয়েছিল সেই ব্রত যে তাকে পালন করতেই হতো। মৃত্যু পথযাত্রী বাবার হাতে হাত রেখে বলেছিল, ভাইয়ার সব দায়িত্ব আমার বাবা।
বাবাকে দেওয়া কথা সে রেখেছে। একটা ক্লাস সেভেনে পড়া ছেলের দায়িত্ব যখন সে তার নিজের কাঁধে নেয়, তখন তার বয়স মাত্র বাইশ। ইকোনমিক্সের স্নাতকোত্তরের ছাত্রী, সাথে বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য নিচ্ছে প্রস্তুতি। মা তো সেই কবেই চলে গেছে, কিন্তু বাবা কখনো মায়ের অভাবটা বুঝতে দিতে চাইতো না। একা হাতেই সামলে দিত সংসারের সব কিছু। যখন মা চলে যায় তখন সোনালির বয়স দশ বছর আর সৌরভ মাত্র তিন দিনের। বাবার আশেপাশে সবাই যুক্তি দিয়েছিল, আর একটা বিয়ে করো সুতনু, না হলে বাচ্চাদের সামলাবে কে? বাবার উত্তর ছিল, আমি চলে গেলে কি পামেলা আবার বিয়ে করতো? করতো না তো। সে তো নিশ্চয়ই ঘরে বাইরে সব কিছু একা হাতে সামলিয়ে আমাদের সন্তানদের বাবা ও মা দুজনের ভূমিকাই পালন করত। তবে আমি পারবো না কেন? আমার স্ত্রীর জায়গা শুধু পামেলারই থাকবে, আর কারোর নয়। মায়ের প্রতি বাবার শ্রদ্ধা ও ভালোবাসা দেখে সেদিন সোনালিও এক লহমায় যেন অনেকটা বড় হয়ে গিয়েছিল। বাবার লড়াইকে কম করার জন্য যতটুকু পারত ভাইয়ের দেখভাল করত। সেই শুরু, তখন থেকেই শিশু সোনালির মধ্যে মাতৃত্বের জাগরণ ঘটেছিল। বাবা আর ভাইয়ের সাথে এক যুগ কখন কেটে গেল টের পাওয়া গেল না। সময়ের গতিকে তখনই বোঝা যায় যখন সে থমকে দাঁড়ায়। সোনালির জীবনেও সেটাই হলো। তার মাস্টার ডিগ্রি করার সময় সুতনুর লিভার ক্যান্সার ধরা পড়ে, একদম লাস্ট স্টেজে। মাত্র দেড় মাসের ব্যবধানে বাবা চলে গেল। যাবার আগে ছেলের হাতটা সোনালির হাতে দিয়ে বলল, সব বাবা মা তার মেয়ের দায়িত্ব ছেলের কাঁধে দিয়ে যায়, আমি উল্টো করছি। ভাইকে দেখিস মা, তোর ভাইয়ার জীবন এখন তোর দয়া আর করুণার উপর নির্ভরশীল। তুই বাঁচালে সৌরভ বাঁচবে, না হলে ভেসে যাবে। কাউকে মানুষ করার জন্য অর্থই সব নয়, পরিচালনারও প্রয়োজন আছে। তুই সৌরভের সেই পরিচালক। এখন থেকে ওর অভিভাবক হয়ে ওর জীবনের সকল ভালো মন্দের সিদ্ধান্ত নিবি তুই। সোনালি বাবার কথা মতো সত্যিই পরিচালক অভিভাবক ছিল সৌরভের। সৌরভও কোনো দিন দিদির অবাধ্যতা করেনি, না হলে ওই ছোট ভাইকে নিয়ে নিজের বাকি লেখাপড়া শেষ করে সে সরকারি চাকরি করতে পারত না। এতগুলি বছরে ভাইকে মানুষ করার জন্য সে নিজেকে সমর্পিত করেছিল তাই ভাইয়ার নামে। ডাব্লিউবিসিএস চাকরি পেয়েও সে চাকরিতে যোগ দেয়নি। উচ্চ মাধ্যমিক স্কুলের ইকোনমিক্সের দিদিমণি হয় সে। চাকরির তিন বছরের মাথায় যখন সে বিএড ট্রেনিংয়ের জন্য যায়, তখন তার ভাইয়া উচ্চ মাধ্যমিক দিচ্ছে। সেই সময় খুব কষ্টের মধ্যেই গিয়েছে ভাই বোনের জীবন, কিন্তু লড়াইটা দুজনের কেউই ছাড়েনি। ফলে আজ তার ভাই বিদেশে পাঁচ বছর ধরে স্থায়ী কর্মচারী ওখানকার একটি কর্মসংস্থায়।
অনু ভাইয়ার কাছে যায় না, তার কারণ দুটো। এক, দেশের মাটি ত্যাগ করতে তার মন মানে না, আর দুই হলো নিজের বাবা মা আর সোনালির জন্য। কলকাতা শহরে না থাকলেও পুনে থেকে কলকাতার দূরত্ব খুব বেশি নয়, কারণে অকারণে ইচ্ছে হলেই যাতায়াত করা যায়। অনুত্তমা সোনালির প্রতি খুব খেয়াল রাখে। এত ব্যস্ততাতেও রোজ একবার অন্তত কথা বলা চাই চাই তার দিদির সাথে। অনুত্তমার কথা ভেবে সোনালি একটা শাড়ির দোকানে ঢুকল। মেয়েটা শাড়ি পরতে খুব ভালোবাসে। অফিস করার সময় তো আর শাড়ি পরতে পারে না, তাই শাড়ি পরার কোনো সুযোগ পেলে ঠিক শাড়িই পরবে অনু। কাল ভাই ফোঁটা, ফোঁটার সময় ভাইটা থাকে না বলে খুব মন খারাপ হয় সোনালির, কিন্তু এবার ফোঁটাতে ভাইয়ার বদলে ছোট বোনটাকেই না হয় ফোঁটা দেবে সে। বোন হয়ে যখন অনু তার সকল খেয়াল রাখে, তখন সেই বোনের ভালোবাসার দায়িত্বকে ভালোবাসার ফোঁটা দিয়েই না হয় সে সম্মান প্রদান করবে। তাই ছোট বোনের জন্য সে একটা কাঞ্জিভরম শাড়ি কেনে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই শিখাকে সোনালি বলে, শিখা, একটা ফোঁটা দেওয়ার থালা সাজিয়ে রাখিস তো। কেন গো দিদি, দাদা আসছে বুঝি এবার? না রে, ভাইয়া আসছে না, এবার ভাবছি অনুকে ফোঁটা দেব। অনুও তো আমাকে দিদি বলেই ডাকে, ও তো আমার বোন হয়, তাই ভাবছি এবার ভাই ফোঁটার জায়গায় বোন ফোঁটা দেব। ভাইয়ের জায়গায় বোনকে ফোঁটা? সে আবার কেমন দিদি? সে তুই বুঝবি না। বছর সাতেক ধরে শিখা সোনালির সাথেই থাকে। অনুত্তমাই রেখেছে থাকে তার দিদির জন্য, দিদির একাকিত্ব একটু কমাতে, দিদির দেখভাল করার জন্য। শিখা জানে দিদির কাছে অনুবৌদি কতটা প্রিয়। সকাল নটার দিকে যখন কলিং বেলটা বাজে তখন দরজা খুলে সোনালি অবাক। দরজায় শুধু অনু আর বুবুন বাবাই দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছে তার ভাইয়াও। ভাইয়া তুই? সোনালি উচ্ছ্বসিত হয়ে বলে ওঠে। ঘরে ঢুকতে ঢুকতে সৌরভ জবাব দেয়, হ্যাঁ রে দিদি, এবার আগেই চলে এলাম। সবার মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তা আদর বিনিময় হওয়ার পরে অনু বলে, যাও সৌরভ, স্নান করে আসো, ফোঁটা দেবে তো? দিদি তোমার স্নান হয়ে গিয়েছে? দিদি তো সেই কোন সকালেই স্নান সেরে নিয়েছে গো বৌদি। কিন্তু বৌদি, তুমি দাদাকে ফোঁটা নিতে বললে নাকি দিতে বললে? দিতেই বললাম। এবার শুধু সৌরভ ফোঁটা নেবে না, সৌরভ দিদিকে ফোঁটা দেবেও। অনু আর শিখার কথোপকথনে সোনালি অবাক হয়ে জিজ্ঞেস করে, এসব আবার কি বলছিস রে? কখনো শুনেছিস কোথাও যে ভাই দিদিকে ফোঁটা দেয়?
কেন দেবে না দিদি? তুমি বড় ভাইয়ের মতো, বাবা মায়ের মতো যেভাবে তোমার ভাইকে আগলে রেখেছ, রক্ষা করেছ, যত্ন করেছ, তাতে তোমার জীবনের দীর্ঘতা ও সুস্থতা কামনা করে সৌরভও না হয় যমের দুয়ারে কাঁটা ফেলবে। কিন্তু অনু তো ঠিকই বলেছে রে দিদি, আমি মাকে কখনো চোখে দেখিনি, কিন্তু মায়ের অভাবও তো বুঝিনি কখনো। সে তো তোরই জন্য। অত ছোট বয়সে বাবা মাকে হারিয়েও কোনোদিন অনাথ হইনি, শুধু তুই ছিলি বলে। আমাকে বড় করার জন্য, মানুষ করার জন্য নিজের পুরো জীবন উৎসর্গ করে দিলি। তোর সব ত্যাগের বদলে আজ এটুকু প্রতিদান না হয় আমাকে করতে দে। সৌরভের কথায় তখন সোনালির চোখ অশ্রুবানের উথাল পাথাল। অনু সোনালির চোখ মুছিয়ে দিতে দিতে বলে, আমার অনেক দিনের মনের কোণে লুকিয়েছিল ইচ্ছেটা দিদি, যে সমাজের প্রথাগত নিয়মের বাইরে বেরিয়ে সৌরভ তোমায় মর্যাদা দিক, তোমার কপালে ভালোবাসার ফোঁটা এঁকে বলুক, দিদির কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাঁটা, কাঁটা যেন সরে না, আমার দিদি যেন মরে না। যাও শিখাদি, ফোঁটার থালাটা রেডি করো। রেডি করবো কি গো বৌদি, ফোঁটার থালা তো রেডিই আছে। শিখার কথায় সবাই অবাক হলে শিখা বলে, দিদি বৌদিকে ফোঁটা দেবে বলে ঠিক করে রেখেছে। অনু আর সৌরভ সোনালির দিকে তাকালে সোনালি বলে, আমারও তো একই ইচ্ছে রে, ভাইয়ার অবর্তমানে তুই তো ভাইয়ার কাজ করিস, তাই ভাইয়ার অনুপস্থিতিতে তোকেই ফোঁটা দেব। সৌরভ হেসে বলে, বেশ, এবার তবে এই বাড়িতে আগে বোন ফোঁটা হবে, তারপরে ভাই ফোঁটা হবে। সমাজ শিখিয়েছে মেয়েদের শুধু পুরুষের জীবন রক্ষার্থে পুজো করা, প্রার্থনা করা, সে স্ত্রী, মা বা বোন যে রূপেই হোক না কেন। এখন না হয় একটু বদলে পুরুষরাও স্ত্রী জাতির মঙ্গল কামনায় নিজেদের নিয়োজিত করবে। আজ ভাই হয়ে বোনকে ফোঁটা দিয়ে তার সুদীর্ঘ সুস্থ জীবনের কামনা করব। আর কোনো একদিন অনুর জন্য উপোস করে ওর জীবনের দোয়া চাইব, ওকে জন্ম জন্মান্তর পাওয়ার প্রার্থনা করব। সৌরভের এমন অনুভূতি তার পারিবারিক সূত্রেই পাওয়া, না হলে মেয়েদের প্রতি এমন সম্মান প্রদর্শন মানবিক শিক্ষা না থাকলে আসে না। সত্যি দিদি তাঁদের আক্ষরিক অভিভাবক, অমূল্য ছাদ। এমন ছাদের কোনো দিন ক্ষয় নেই। তার জন্য আজীবন জমের দুয়ারে কাঁটা ফেলে যাবে সৌরভ, অনুত্তমার মতো ভাই বোনেরা। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অনন্যা পোদ্দার, পাঠে জয়তী। ধন্যবাদ।